Morning everyone, আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে 8:15 মতন বাজে। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে বাবা মার সাথে একটু গল্প করছিলাম, কারণ আজকে বাবা মা চলে যাবে। 9টার সময়তে গাড়ি বলেছে, গাড়ি আসবে, গাড়ি করেই যাবে নবদ্বীপে। তো সব মনটা খারাপ লাগছে, বাড়িটা এতদিন ভরা ছিল, আজকে থেকে বাড়িটা পুরো খালি খালি হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলাতে মা দুটো ভাত খেয়ে যাবে আর বাবা দুটো রুটি খেয়ে যাবে। তো রুটিটা করে নেবো, মায়ের ভাতটা হয়ে গেছে। আর ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছেন। Good morning.
Good morning Kirani.
Good morning মা।
গুড মর্নিং বাবা।
কি রে, আর ওষুধ খাওয়ানোর পাট নেই?
না।
হ্যাঁ, ও বুঝতে পারছে, আবার পারছে না।
না না, ও বুঝে, ওকে বলেছি আমরা বাড়ি যাই, তোমরা আবার যাবো, আমাকে বুনুকে নিয়ে যেতে বলেছি সাথে করে।
হ্যাঁ, কাঁদবে না। হ্যাঁ,
না না, বুনু কাঁদবে না, ও কাঁদবে না, কাঁদবে কেন তাই?
গুড।
দাদুন দিদুন আবার তো আসবে।
এই যে ভাত হয়ে গেছে মায়ের, এই যে এখানে মায়ের ভাত রেডি, আর এটা হচ্ছে মেয়ের। অ্যাকচুয়ালি ভাবলাম ভাত যখন হয়ে গেছে, দুটো বেশি হয়েছে, মেয়েকেই খাইয়ে দিই গরম গরম। যে বাবা একটু তরকারি, ডাল আর রুটি। বললাম চিংড়ি মাছ আছে নাও, এক পিস করে কেউ নেবে না, গাড়িতে যাবে ওর জন্য।
না,
ভালো শান্তিতে খেলাম।
এ না, ওভাবে নিয়ে আসছিস কেন? হায় ভগবান। এই যে মা বাবার ব্যাগ ট্যাগ রেডি, এই তো দাও। বাইরে কদিন বেশ ভরা ভরা ছিল, এখন পুরো ফাঁকা ফাঁকা লাগবে।
এবার সব ফাঁকা হয়ে যাবে। আর
সত্যি তাই। গুড, আবার আসবে, বাড়িতে গিয়ে সাবধানে থাকবে।
আসবে, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ, তোমরা সাবধানে থাকবে।
বুনুকে তুই মারবি না।
আরে না, ওকে কি থড়ি মারি আমি, আশ্চর্য।
না কাঁদাবে না, খবরদার ছেলে।
না না, দেখি, এই যে তোমার জামাই মনে হয় চলে এসেছে। এই যে, দেখি, সর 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 সর,
আর একটা ব্যাগ আনতে হবে।
গাড়ি এসছে। এই দেখ, গাড়িও চলে এসছে, ভালো গাড়ি। চ,
প্রণাম কি করবি?
দুটো পায়ে করতে হয়, একটা পায়ে না, এই দুটো পায়ে। একটা চুমু খাও দাদুকে, চলে যাচ্ছে তো। এতদিন খাইয়ে দিল তোকে, ওষুধ খাওয়ালি তুই দাদু দাদু করে।
না, ঘুম থেকে উঠে আমার বুকে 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 গিয়েছে, বুকে ছিল তো, আমার বুকে ছিল।
হ্যাঁ, দাদুকে আদর করে দাও, বলো দাদু আবার আমি যাবো নবদ্বীপে, তুমি আসবে, তখন আমরা একসঙ্গে বেরু বেরু যাব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো, আসতে তো হবেই।
হ্যাঁ বাবা, ভালো থেকো বাবা, সুস্থ থেকো, ভালো থেকো বাবা।
আসবো তো। চল।
না, আমরা পরে যাব। একটু পাপ্পি করে দাও দিদুনকে, পাপ্পি করে দাও।
তাহলে যেতে হবে তো, গালে পাপি দাও, তাড়াতাড়ি করো, দাদা আসছে, আমি ফোনটা একবার করে দিই। আমি শোন মা, একটু বোনের জন্য নেল পালিশ নিস, হ্যাঁ, আর বোনকে রেডি করাও। হ্যাঁ মা, ঠিক আছে, বোনকে রেডি করাও।
হ্যাঁ ঠিক আছে,
বোনু আর তুমি মানি টানি সব একসঙ্গে যাবে তো?
হ্যাঁ আমরা যাচ্ছি,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
পেছনে
সাবধানে যেও।
হ্যাঁ বাবা।
হরলিক্স ফরলিক্স ফল টল ওইগুলো সব পেছনে আছে।
হ্যাঁ টাটা। হ্যাঁ, কাজগুলো খুলে দিও। টাটা, টাটা করে দাও।
দাদা, তোমাকে বাজার দিয়ে এলাম তো, এখন এই সামনেটা নিয়ে তুমি স্ট্রেট চলে যেতে পারো, ঠিক আছে?
চলো।
ওটা ওটা বেরিয়ে যেতে পারো।
হ্যাঁ, কি হলো, কি বলছে
দিদা কোথায়?
দাদু? তো বাড়ি গেল।
ওটাই বললাম, তুমি যখন বাড়িতে থাকো গিয়ে দাদু দিদার বাড়ি যাও, তেমনি দাদু দিদা আমাদের বাড়িতে ছিল কদিন, আবার দাদু দিদা বাড়ি গেল, আবার তুমি যাবে দাদু দিদার বাড়ি।
হ্যাঁ, ওই রকমই বাড়ি গেল। আবার তোমার এক্সামটা কমপ্লিট হয়ে যাবে, পুজোটা আমরা নতুন জামা পরে এখানে কাটিয়ে নেবো, তারপর আবার আমরা যাব দাদু দিদার বাড়িতে। তখন তুমি তো গনুকে নিয়ে যাবে, তোমার তো কতদিনের স্বপ্ন মামা বাড়িতে গনুকে নিয়ে যাবে। সত্যি অনেক দিনের স্বপ্ন মামা বাড়িতে যাবে, গনুকে নিয়ে যাবে। নিয়ে যাবো, বিরাটিতে নিয়ে গেছিলাম, আবার মামা বাড়িও নিয়ে যাবো গনুকে। হ্যাঁ, আমাদের চা বিস্কুট। সত্যি বাবা মা ছিল দুটো সপ্তাহ এত ভালো কাটলো না বলার বাইরে, মানে টুক করে সপ্তাহ দুটো কেটে গেল, মনটা সত্যি খুব খারাপ লাগছে। বাকি আমি যাব, পুজোটা হয়ে যাক তারপর, কারণ ওর এক্সাম শেষ হতে হতে পুজোটা শেষ হয়ে যাক, তারপর আমি আবার যাব। সকালবেলার বেশ কিছু বাসন মেজে নিলাম। আর এখানে আজকে দুপুরবেলা একটু বিরিয়ানি করব, তো এখানে মাংসটার জন্য আলু পেঁয়াজ কেটে রাখলাম, আর এখানে চালটা ভিজিয়ে রাখলাম। মাংস এনেছে তো বললো একটু বিরিয়ানিই করো। আর এখানে এই যে ওর ব্রেকফাস্ট, দুধ আর মুসলি, আর আমার এই যে পান্তা ভাত, একটু তরকারি আছে ওই দিয়ে খেয়ে নেব। শুধু তাই না, আরও একটা বড় কাজ করেছি, এই ঘরে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, ধুলো হয়ে গেছিলো একটু ওর জন্য। মা যাওয়ার সময় বলে গেছে যে বিছানার চাদরটা কিন্তু মা অবশ্যই চেঞ্জ করবি। আর আমি আজকে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি, জানলাম একদিকে ভালো হবে, একবারেই দিয়ে দিই। এই যে চাদর টাদর চেঞ্জ করে নিয়েছি, আর ম্যাডামের পড়ার টেবিলটা বার করে দিয়েছি। আজকে রাত থেকে ওনার পড়া স্টার্ট হবে, আর ও এখানে বসে কাজ করছে। আর এই জায়গাটাও গুছিয়ে নিলাম, এই যে ওর পড়া স্টাডি জায়গাটা, এখানে বই খাতাটা সব তো লাগবে, ঠিকঠাক করে নিলাম গোছ করে। আর নিচটা তো থাকেই, আর চাদরগুলোকে ওপরে দিয়ে দিয়েছি, গুছিয়েই নিলাম টাইম যখন আছে। সুন্দর ঘর মোছা কমপ্লিট, রান্নাও কমপ্লিট। সব তো মেলে দিয়েছি, শুকাতেও চললো, এই যে বাইরেও সব আছে, হয়ে গেছে। স্নান হয়ে গেছে, শুধু স্নান ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি, ঠাকুরও দিয়ে নিয়েছি। এখন গ্যাসটা মুছলাম, এবার কড়াই মাজবো। অ্যাকচুয়ালি মাংসটা বসিয়ে কি করেছি, ঘরটা মুছেছি, তো তারপর মেয়েকে স্নান করে নিজেও স্নান করে নিই, যেন থাক স্নান করে উঠেই আজকে না হয় মাঝামাঝিগুলো করবো। অ্যাকচুয়ালি বিরক্ত লাগে, কি হয় না ওই মাজতে গিয়ে না যা জল ছিটকে অর্ধেক ভিজেই যায়, তো স্নান করার আগে এগুলো করি। বাট ঠিক আছে, রোজ তো সমান যায় না। এখানে বিরিয়ানিটা তৈরি করে নিয়েছি, বাকি এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে। ও স্নান করতে গেছে, আস্তে আস্তে এই যে ধিমে আছে এটা হবে। আর এই যে মামামের ভাত ও মাংস দিয়ে খাচ্ছে, আর এই হচ্ছে আমার কড়াই, এটাকে এখন মাজবো। ম্যাডাম এখন বড় হচ্ছেন আর ম্যাডামের লিস্ট বাড়ছেন। উনি চেয়েছেন বারবিকিউ না সরি বারবি চেয়েছে, আর ইউনিকর্ন চেয়েছেন।
ইউনিকর্ন ছিল তো, ইউনিকর্ন তো প্রথমে ছিল।
বারবিকিউ না, বারবি।
আবার লায়নটা অ্যাড হলো কোথা থেকে?
আর লায়ন এখন অ্যাড হয়ে গেছে। আমাকে আবার বললো ভালোভাবে, ও মা পুজোতে আমাকে একটা বারবি কিনে দেবে? আমি যে স্কুলে চান্স পেলে তবে কিনে দেবো, তার আগে নয়। আর এই যে এখানে সুন্দর সুন্দর চিকেন বিরিয়ানি রেডি, উফ আর কিচ্ছু লাগবে না, সাথে স্যালাড। চলো আর কি সব রেডি, খেয়ে নিয়ে দুপুরে ঘুমাবো। আর আজকে ব্লগও এডিট হয়ে গেছে, আপলোডও মনে হয় হচ্ছে রানিং। চলো আজকে সবচেয়ে ভালো টাইম 2:20 বাজে এখন ঘড়িতে, আমরা খেতে বসছি। এটা তো তাও মনে হয় 5-10 মিনিট ফাস্ট আছে, তাও 15 মিনিট বসেছিলাম আমার ওই একটু থাম্বনেল ক্রিয়েটের জন্য।
তাও 15 মিনিট বসছিলাম।
আর বাকি এখন দেখবো মুভি প্রধান। না অ্যাকচুয়ালি বাবা মা গেল তো সকালে, ওর জন্য তাড়াতাড়ি উঠেছিলাম, তারপর অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, প্লাস তাড়াতাড়িও সব হয়ে গেছে। চলো এবার খেয়ে দিয়ে একটু ঘুমাবো। বাসনগুলোকে তুলে দেবো। আর মা বাবা পৌঁছে গেছে, ওরা ওই বেশিক্ষণ বেশি মানে কমন টাইম লাগে না অবশ্য, 3 ঘন্টা 3.5 ঘন্টার মতন লাগে, গাড়িতে তো একটু বেশি টাইম লাগবেই না। তো ওরা পৌঁছে গেছে, ওই 1টা 1:30 নাগাদ পৌঁছে গেছে, এখন ভালো আছে, অসুবিধা নেই। এবার গিয়ে শোবো, ব্যাস কমপ্লিট। আবার সন্ধ্যেটাতে পড়াতে বসতে হবে ম্যাডামকে, কাল পরীক্ষা। গরম গরম এক কাপ র চা, বিস্কুট, আর মামামের আজকে প্লেন দুধ। ওর হরলিক্সটা শেষ হয়ে গেছে, আনতে হবে, তাই ভাবলাম একটু মধু দিয়ে দুধ দিই, দুধ দাই খাক। Good evening everyone. সন্ধ্যেবেলাতে উঠে মনটা সত্যি খারাপ লাগছে। আর দরজাটা খুলেই দেখতাম বাবা বসে আছে, নয় মা বসে আছে। আর চা করতে গিয়ে তো আরও খারাপ লাগছে, কারণ চা অনেকটাই বেড়েছে, র চা না বেশি খেতে ভালো লাগে না, অল্প একটু হলেই হয়ে যায়। বাবা পরে তো আবার চা খায়, তো কী করতাম চাটা রেখে দিতাম, পরে গরম করে দিতাম। তো চাটা ঢালার সময় তো আরও বিশেষ করে মনে পড়ছিল বাবার কথা। সত্যি 17টা দিন প্রায় একসাথে কাটিয়েছি না, মানে মনটা সত্যি খুব খারাপ লাগছে। বাট কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে না। তাছাড়া এখন চারিদিকের যে অবস্থা, বন্যা টন্যা হচ্ছে, নবদ্বীপে ডেফিনেটলি বন্যা হয়, বিশেষ করে আমাদের নবদ্বীপে গঙ্গার জল একদম বিপদসীমার ওপর দিয়ে বইছে, তো ওর জন্য বৃষ্টি হলে মুশকিল। তো বাবা ওর জন্য বললো আমি আগে বাড়ি যাই, ওর জন্য বাবা চলে গেল। ডিনার নিয়ে বসছি এখন, ঘড়িতে 10টা বাজে, 10টা। এই যে চিকেন কষা আর আছে হচ্ছে রুটি। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি। আর কালকে একটু আগেই উঠতে হবে, কারণ ওর এক্সাম তো আছেই 9টার থেকে, আর স্কুলে একটু আগে নিয়ে যেতে হবে, কারণ ওর আবার 9টা থেকে মিটিং আছে।
না, ওটা পোকা। না না, পোকাটা না।
তো বলেছে 10 মিনিট আগে দিয়ে আসবো, দাঁড়িয়ে থাকবে তবুও ভালো, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে, তো ওর জন্য। বাকি যাই হোক, চলো খেয়ে নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.